আমার জাইমনের কাছে একটা প্রশ্ন যে একটা স্টুডেন্টকে আমি কোনটাকে বেশি ব্রেন স্টর্মিং জন্য প্রায়োরিটি দিব, অফলাইন এক্সাম নাকি অনলাইন এক্সাম নাকি বোথ? কোনটাকে আমি আসলে স্টুডেন্টদেরকে বেশি প্রায়োরিটি দিব, এটা জাইমন বলবে আর কি, এটা জাইমনের কাছে প্রশ্ন।
হ্যাঁ ভাই, এটা আমি নির্দ্বিধায় বলতে পারি যে অফলাইন এক্সামের চাইতে ভালো কিছু হইতে পারে না। কারণ হইতেছে আমি পরীক্ষা দিছি তো আমি বুঝতে পারছি যে অফলাইন এক্সাম গুলো যদি আমি না দিতাম, আমরা কিন্তু প্রচুর এক্সাম দিছি। কারণ হচ্ছে যে ওই যে আন্দোলন হলো, আন্দোলনের পূর্বে আমাদের একবার মডেল টেস্ট, মডেল কোয়েশ্চেন পর্যন্ত আমরা চলে গেছি, যে মডেল কোয়েশ্চেন শেষ করে ফেলতেছি, মডেল টেস্ট গুলো দিয়ে ফেলতেছি আমাদের কোচিং এ। তারপর হচ্ছে আন্দোলনের পরে আবার শুরু করছি নতুন থেকে, যে অধ্যায় ভিত্তিক পরীক্ষা হইতেছে, চারটা পাঁচটা অধ্যায় একসাথে পরীক্ষা হইতেছে, পেপার ফাইনাল হইতেছে, সাবজেক্ট ফাইনাল হইতেছে, মডেল টেস্ট দিতেছি। ওই পরীক্ষাগুলো হচ্ছে মূলত হচ্ছে আমাকে সবচাইতে বেশি হেল্প করছে অফলাইন। আর অনলাইন এক্সামটা হচ্ছে কি যে অনলাইন এক্সামটা দিয়ে হ্যাঁ ভালো হয়, অনেক ভালো হয়, যার যেটা সুবিধা আর কি। আমি আমার ক্ষেত্রে দেখা যেত যে অনলাইন এক্সামটা দেওয়ার ক্ষেত্রে যে সময়টা একটু অন্যরকম থাকতো, কারণ ওইখানে টাইম লিমিট দেওয়া থাকতো যে 1 মিনিট 30 সেকেন্ডে এইটা শেষ করো, 1 মিনিটে ওইটা শেষ করো। কিন্তু অফলাইনের ক্ষেত্রে দেখা যাইতেছে যে সম্পূর্ণ পরীক্ষাটা আমি একসাথে দিতে পারতেছি, ওইটা একটা বিষয় আছে।
আচ্ছা, এখন
আর হচ্ছে কি অফলাইন
শিওর।
অফলাইন এক্সামের ক্ষেত্রে হচ্ছে যে সারাউন্ডিংটা বোঝা যায়, এনভায়রনমেন্টটা, পরীক্ষার এনভায়রনমেন্টটা ওইটা বোঝা যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। জি ভাই বলেন।
দারুণ কথা বলছো যে আসলে আমি ফিল করি, আমি গতকালকে একটা জায়গায় সফরে গিয়েছিলাম। সফর যাওয়ার পরে আমার কাছে মনে হয়েছে যে একটা শিক্ষার্থী আসলে সত্যিকার অর্থে তার ব্রেন স্টর্মিং বলি আমরা হচ্ছে নিউরনের যাকে ধাক্কা দিতে বলি, অনুরণন বলি, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আসলে একটা স্টুডেন্টের সত্যিকার অর্থে সে যদি অফলাইনের ফ্লেভারটা তার ভিতরে না আসে, তার মানে হচ্ছে রিয়েল প্র্যাকটিসটা আদৌ পসিবল কিনা, আমরা যতই বলি না কেন সেটা হচ্ছে কখনোই হয় না। সো সেইভাবে আমি বলে প্রয়োজনীয়তা ফিল করি যে বই পড়া, যেমন আমাদের একটা বিশাল সেমিনার আছে সামনে, সেমিনারটার মধ্যে প্রতিপাদ্য বিষয় হচ্ছে আমরা আমাদের জায়গা থেকে কোথায় হারিয়ে যাচ্ছি, মানে আমাদের যে বই পড়ার অভ্যাস, আমাদের যে এখন হচ্ছে পিডিএফ দেখার অভ্যাস হয়ে গেছে, এবং ফলে আমাদের যে বই পড়ার ফলে আমাদের মস্তিষ্কের যে চিন্তা শক্তিটা এবং ব্রেন কাজ করার যে দক্ষতাটা, এটা প্রায় হচ্ছে 80% হারিয়ে যাচ্ছে। সো আমরা আসলে সামনে যেতে দিন কটা আছে, এগ্রিকালচারের জন্য এনাফ টাইম আছে এবং পর্যাপ্ত সময় আছে, এই সময়টাও কিন্তু আসলে নিজেকে রেকর্ড করা অবশ্যই সম্ভব, ঠিক আছে?